ভারতীয় বিদেশ ভ্রমণকারীদের কাছে থাইল্যান্ড আজ একটা অত্যন্ত জনপ্রিয় গন্তব্যস্থল। ব্যাংককের আকাশচুম্বী অট্টালিকা, পাটায়া সমুদ্র সৈকত বা প্রাপ্তবয়স্কদের রাত্রিকালীন আমোদ প্রমোদের জন্য থাইল্যান্ডের জুড়ি মেলা ভার। কিন্তু জানেন কি, প্রাচীনকালে সিয়াম নামে পরিচিত এই থাইল্যান্ডের ইতিহাস আমাদের ভারতভূমির ইতিহাসের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ব্যাংককের ব্যস্ত শহর জীবনের একটু দূরেই একটা শহরের নাম আয়ুত্থায়া, যা অযোধ্যার নামে নামকরণ হয়েছিল। ওখানে সম্রাট নিজের নাম নিয়েছিলেন রামাধিপতি। তিনি ছিলেন আয়ুত্থায়া রাজবংশেরও প্রথম সম্রাট। তারপর সব সম্রাটের নামই শ্রী রামচন্দ্রের নামে হতো। এনাদের রাজত্বকালেই রামকিয়েন লেখা হয়, যা হলো থাই ভাষাতে লেখা রামায়ণ। 1400 শতকের থেকে শুরু করে প্রায় 400 বছর ধরে রাজত্ব করে এই বংশ। এই বংশের সম্রাটদের প্রভাবে সিয়াম প্রদেশে, মানে আজকে থাইল্যান্ডের সমাজে এবং রাজনীতিতে রামরাজ্যের আদর্শের প্রভাব দেখা যায়। এই রাজবংশের সময় শুধু hindu নয়, বৌদ্ধ ধর্মের প্রসারও ঘটে। 1700 শতকে এই বংশের সম্রাট ছিলেন নরাই the great, যার আরেক নাম ছিল তৃতীয় রামাধিপতি। তার সময় এই সাম্রাজ্যের প্রভূত বিস্তার ঘটে। ফ্রান্সের ষোড়শ লুইয়ের দরবারে থাইল্যান্ডের রাষ্ট্রদূত প্রেরণ করা হয়েছিল। 1800 শতকে বার্মিজ আক্রমণে এই রাজবংশের পতন ঘটে। আজও এই আয়ুত্থায়া রাজবংশের ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায় আয়ুত্থায়া শহরে।